নমস্কার। 2024 ধনু রাশি কি পেতে চলেছেন, কাদের উন্নতি, কাদের প্রমোশন, নতুন কি কোনো বিজনেস শুরু করতে চাইছেন, কারা অ্যাব্রড যেতে পারেন বা কাদের ফ্ল্যাট কিনতে পারেন, সমস্ত কিছু আজকে জানাবো, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু তার জন্য কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে কিন্তু আপনাদের থাকতে হবে। ধনু রাশি কিন্তু খুব সাত্ত্বিক রাশি, বৃহস্পতি পজিটিভ ঘর, নলেজ, জ্ঞান, উইজডম সমস্ত কিছু এদের মধ্যে থাকে। এরা ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড হয় এবং এই মুহূর্তে যে 2024-এর প্ল্যানেটারি পজিশন, মেষের ঘরে কিন্তু বৃহস্পতি, সিংহ রাশির ঘরে চন্দ্র, কন্যা রাশির ঘরে কেতু, বৃশ্চিক রাশির ঘরে বুধ শুক্র, ধনু রাশির ঘরে রবি মঙ্গল, কুম্ভ রাশির ঘরে শনি এবং দ্বাদশ ঘরে মীন রাশির ঘরে রাহুর অবস্থান। ধনু রাশির যেহেতু চতুর্থ ভাবে রাহুর অবস্থান হয়েছে, দশমে কেতু রয়েছে, এটা কিন্তু কপালে ভাঁজ আনবে। যদিও আপনাদের মধ্যে বুদ্ধিমত্তা রয়েছে, তা সত্ত্বেও বলবো গৃহ শান্তির জায়গা, মাথা গরম একদম করবেন না। মাথা এবং প্ল্যানিং করে আপনাকে চলতে হবে, তবেই কিন্তু এবছরের প্রত্যেকটা কাজে আপনি সাকসেস পাবেন। কারণ দুটি অগ্নিতত্ত্ব কারক গ্রহ রবি এবং মঙ্গল আপনার লগ্নে রাজযোগ করেছে, কিন্তু তার পাশাপাশি আপনাকে টেম্পটেড করে দেবে, কারণ আপনি এমনিই কিন্তু অগ্নিতত্ত্বের কারকতার জাতক বা জাতিকা। সেক্ষেত্রে যেহেতু চতুর্থে রাহু রয়েছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন থাকবে, বাড়িতে অশান্তির পরিবেশ থাকবে এবং যারা স্টুডেন্ট রয়েছে একদম পড়াশোনায় মন লাগছে না, বাড়ির নর্থ ইস্ট কর্নারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন, তাহলে কিন্তু পড়াশুনো, বাড়ির শান্তি অবশ্যই কিন্তু আসবে। প্রতিদিন যদি একটা করে ঘিয়ের প্রদীপ ওখানে জ্বালিয়ে দিতে পারেন, একটু তার মধ্যে মেথি দিয়ে, তাহলেও সেটা কিন্তু বিশেষত যে ঘরে বাচ্চা পড়াশুনো করবে তার নর্থ ইস্টেও যদি আপনারা এটা করেন, তাতেও দেখবেন বাচ্চার পড়াশোনার একাগ্রতা বৃদ্ধি হতে থাকবে। স্টুডেন্টরা আমাদের জীবনের ক্ষেত্রে কিন্তু আমাদের ভবিষ্যৎ, সেখানে যদি পড়াশোনাই হচ্ছে একটা সাফল্যের প্রথম সিঁড়ি, সেটাই যদি ড্যামেজ হয়ে যায়, যারা 10, 12 বা নিট দিতে চলেছেন বা যে কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছেন, আশানুরূপ কিন্তু রেজাল্ট হওয়ার ক্ষেত্রে প্রবল বাধা থাকবে কিছু না কিছু ভাবে। নয় আপনি নার্ভ ফেল করবেন, নাহলে আপনার হাই ফিভার চলে আসবে, লুজ মোশন হয়ে যাবে, কোনো না কোনোভাবে কিন্তু আপনি এডুকেশনের ক্ষেত্রে পিছিয়ে পড়ে যেতে পারেন। অর্থাৎ বুদ্ধিমত্তা থাকলেও যে আমরা যে সব ক্ষেত্রে সাকসেস পাবো তা কিন্তু নয়। ট্রানজিট কিন্তু আপনার ফরে নেই, বিশেষত যারা এডুকেশন সেক্টরের সাথে রয়েছেন।
এবং যেহেতু আপনার দশম স্থানে কেতু রয়েছে, কর্মক্ষেত্রে কারোর সাথে ঝুট ঝামেলার ক্ষেত্রে যাবেন না, মাথা ঠান্ডা করে চলবেন, কারণ আপনাকে কনস্পিরেসির মধ্যে পড়তে হতে পারে, সেখান থেকে কর্মচ্ছেদ হওয়ার যোগ কিন্তু রয়েছে, বা পুলিশের ঝামেলায় জড়িয়ে পড়ার জায়গাও রয়েছে। যে কাজ আপনি করেননি সেই কাজের ব্লেম, বিশেষত ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত টাইমটা খুবই একটা প্রিকশন পিরিয়ড, একদম মেন পয়েন্ট এই জায়গাটায়। এই সময়টা আপনাকে কিন্তু প্রচন্ড প্রিকশনে থাকতে হবে। যদিও ঈশ্বরের কৃপা আপনার ওপর থাকবে, গুরু সহায় আপনার ওপর আছে, কিন্তু তাহলেও প্রতিটা পদক্ষেপ আপনাকে কিন্তু স্টেপ ধরে ধরে কিন্তু চলতে হবে। একবারে যেতে গেলে কিন্তু আপনি পড়ে যাবেন। ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু এবছর আমি বলবো হাত দেবেন না। যারা আগে বিজনেস করে এসছেন ঠিক আছে, কিন্তু নতুন করে 2024-এ কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা হাত দিতে চাইবেন না। যদি একান্তই করতে হয় অবশ্যই অভিজ্ঞ astrologer এর পরামর্শ নিয়ে তবে কিন্তু এগোবেন। বাড়ির কিছু জিনিস কিন্তু একটু চেঞ্জ করবেন, কারণ বাস্তুর কিছু নেগেটিভ এনার্জি আপনার মধ্যে দেখা যাবে। বাড়ির মধ্যে থেকে থেকে না আপনি একটু চিটচিটে হয়ে যাবেন, অ্যাংজাইটি থাকবে। বাড়িতে ডাস্টিং একদম রেগুলার ওয়াইজ করাবেন, ক্লিনিং করাবেন এবং কর্পূর প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু ডেলা কর্পূর কিন্তু, অর্থাৎ বড় বড় ডেলা কর্পূরের বা ফিচকিরি অবশ্যই কিন্তু প্রত্যেকটা ঘরে দিয়ে রাখবেন। বাস্তুগত জায়গা থেকে আপনি এতটাই টেনশনে থাকবেন, কর্মক্ষেত্রে গিয়ে আপনি কিন্তু সেই মতন আপনার যে টোটাল এনার্জি দিয়ে কাজ করতে হবে সেটা কিন্তু পারবেন না এবং সেখানেও কিন্তু শত্রুতা সৃষ্টি হবে। এক্ষেত্রে আমি বলে থাকবো প্রতি বৃহস্পতিবার একটা করে কাঁঠালি কলা যে কোনো দেবী মন্দিরে গিয়ে আপনি নিজে দিয়ে আসবেন, ঠাকুরমশাইকে বলবেন সেটি মায়ের ঘটে রেখে দিন। যে মনস্কামনা আপনি করবেন বা যে বিপদের মধ্যে থাকবেন তার উদ্দেশ্য করে আপনি বলবেন, হে মা তুমি আমার বিপদ গ্রহণ করো, ফল নাও এবং আমাকে ফলপ্রাপ্তি দাও, অর্থাৎ রক্ষা পাবেন মায়ের আশীর্বাদে। কারণ বৃহস্পতির অধিষ্ঠিত দেবী হচ্ছে স্বয়ং তারা। তারা ওই বিদ্মহে মহাগ্রা ওই ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ। এই মন্ত্র কিন্তু রেগুলার আপনারা পাঠ করবেন 108 বার করে। যদি 108 বার না পারেন 28 বার করে অন্তত কিন্তু করবেন, সেটা আপনাদের জন্য একটা মিরাকেলি রেজাল্ট দেবে। যারা আর্থিক উন্নতি করতে চাইছেন বা অর্থ সঞ্চয় করতে চাইছেন, কারণ এবছরে আপনার কিন্তু দ্বিতীয় ভাব ভালো নেই, দ্বিতীয় ভাবে বৃহস্পতি দৃষ্টি নেই, যার ফলে কিন্তু আপনাদের অর্থ আসার ক্ষেত্রেও কষ্ট এবং যে অর্থ আপনার আসবে সেটা ব্যয় হয়ে যাবে। কাজেই পূর্ণিমার দিন আপনারা লক্ষ্মী ঠাকুরকে একটি গোলাপি পদ্মফুল এবং পায়েস রান্না করে দেবেন এবং সেটা মহাপ্রসাদ হিসাবে কিন্তু প্রত্যেককে গ্রহণ করাবেন বাড়ির। এবং আপনি 7টা এলাচ, ছোট এলাচ সেদিন পূর্ণিমাতে একটা লাল কাপড়ে বেঁধে কিন্তু নেবেন এবং সেটি আপনার ক্যাশ বক্সে, মানি ব্যাগে অবশ্যই রেখে দেবেন। যদি মনে করেন মানি ব্যাগেও রাখবো, ক্যাশ বক্সেও লকারে রাখবো, দুটো বানাবেন এবং সেটা রেখে দেবেন এবং মা লক্ষ্মীকে অবশ্যই প্রণাম করবেন। এবং সেইখানে কিন্তু একটা ভূজ্য পত্রের মধ্যে নীল ইঙ্ক দিয়ে 731590 এই সংখ্যাটি লিখে আপনার ব্যাগে রেখে দেবেন, সারাটা বছর যেন থাকে। তাহলে দেখবেন অর্থনৈতিক উন্নতি কিন্তু বাড়বে। এবছরে আপনাদের যে ওয়ালপেপার রয়েছে সেটা কিন্তু মা লক্ষ্মী বা মা তারার ছবি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার যে কোনো কাজের ক্ষেত্রে দেখবেন প্রসপেরিটি আনবে, কানেকশনগুলো লেগে যাবে। বাড়ির ইস্টটা ক্লিন করে রাখবেন, কারণ ইস্টের সাইড হচ্ছে ভগবান আর্যমার এবং কানেকশন লেভেলটা কিন্তু আমরা দেখে থাকি ইস্ট থেকে। কাজে ইস্টটা যত ক্লিনিং রাখবেন, ব্যাম্বো ট্রি রাখবেন, গোল্ডেন কালারে কিছু রাখবেন, সেটা আপনার জীবনে প্রসপেরিটি, ওয়েলথ, হ্যাপিনেস আসবে। আপনাকে এবছর কিন্তু প্রচুর প্ল্যানিং এবং তার সাথে সাথে পেশেন্স, এই দুটোকে সাথে করে নিয়ে কিন্তু আপনারা সাকসেস পাবেন। তবে সমস্যা যতই থাকুক না কেন, আছি তো আমি baishali sarkar, একবার আমার কাছে আসুন, অবশ্যই কিন্তু সাকসেস পাবেন। তার জন্য কি করতে হবে, নিচে যে দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করুন। তবে আপনাদের এবছরে কিন্তু বেস্ট কালার কি? ইয়েলো কালার, ফিরোজা কালার, পিঙ্ক কালার, এই তিনটে কালার কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ব্যবহার করবেন। প্রতি অমাবস্যায় একটি করে নারকেল মায়ের কাছে, মা তারার কাছে গিয়ে দিয়ে আসবেন, কারণ নারকেল হচ্ছে আমাদের ফলের মধ্যে শ্রেষ্ঠ ফল, মনের কামনা পূরণের ফল। প্রতিটা অমাবস্যায় মাকে কিন্তু সেটা মন্দিরে, যে কোনো মন্দিরে, কালী, তারা, দুর্গা মন্দিরে কিন্তু দিয়ে আসবেন। সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতান্বিত মনুষ্য মত প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়, এই মন্ত্র অবশ্যই করবেন। এবং যারা সমস্যায় রয়েছেন, যন্ত্রণা রয়েছেন, কষ্টে রয়েছেন, একবার আমার সাথে যোগাযোগ করুন। আমি কিন্তু পৌঁছে যাচ্ছি আপনাদের শহরে, কোচবিহার, শিলিগুড়ি, মালদা, tarapith, দুর্গাপুর, আসানসোল এবং আগরতলা, গৌহাটি, হাওড়া। তাছাড়াও কলকাতায় আমার প্রচুর চেম্বার রয়েছে। যার যেখানে সুবিধা আগে থাকতে বুকিং করাবেন, কারণ আমাদের 2 মাসের অ্যাডভান্স বুকিং কিন্তু নেওয়া থাকে। কাজে যাদের আর্জেন্ট আছে অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি 9টায় the essence of astrology দেখতে ভুলবেন না। আর যেটা ভুল করে ফেলছেন, the essence of astrology দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনারা আমার ভালোবাসার অংশ।
এবং এই চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে চলেছেন। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।
নমস্কার, আমি পারমিতা মাঝি। এর আগে আমার মাসির ছেলেদের জন্য এসেছিলাম, ওরা এসেছিলেন, ওরা অনেক উপকার পেয়েছেন। সেজন্য আমি আমার দাদার কারণে এসেছি ওনাকে দেখাতে, কারণ আমার মাসির ছেলে বা দুই মাসি ওরা অনেক উপকার পেয়েছে। পরে যেটা মানে বাধা ছিল সেগুলো কেটে এখন ওরা এগিয়ে গেছে। সেই জন্য আমিও এসেছি আমার দাদার এখানে দেখানোর জন্য, যাতে প্রতিকারটা হয়। আপনারাও আসতে পারেন এখানে এসে বৈশালী ম্যামের সাথে আপনারাও উপকার পেতে পারেন।